আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি হিয়া। আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। ভিডিও শুরুতেই তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, ভিডিওতে কষ্ট করে একটা লাইক দিয়ে দিও। লাইক দিতে তো আর টাকা লাগে না, লাইক তো ফ্রিতেই দেওয়া যায় তাই না? তাই কষ্ট করে একটা লাইক দিয়েই দিও। আম্মু সকালবেলার খাবার প্লেটে বেড়ে রেখে গোছলে গেছে। এখন আমি খুঁজছিলাম ডিমটা কোথায়, কারণ প্রতিদিন সকালে যে ডিম খাই ডিমটা আজকে খুঁজে পাচ্ছিলাম না। তো আজকেও না আম্মু ছোটবেলার মতো ডিম লুকায় রাখছে। ছোটবেলায় আম্মু কি করতো, সাদা ভাত দিয়ে বলতো খা। আম্মুকে বলতাম একটা ডিম ভেজে দাও, আম্মু বলতো আজকে সাদা ভাতই খেতে হবে। পরে দেখতাম খাওয়া শুরু করলে ডিম ভাতের নিচে লুকায় রাখছে। আম্মুর এই দুষ্টামি দেখে ছোটবেলার কথা অনেক বেশি মনে পড়ে যাচ্ছিল। হঠাৎ করে একটু পরে না আকাশ কালো মেঘে ছেয়ে গেল। পরিবেশটা অনেক বেশি আরামদায়ক লাগছিল। যে রোদ ছিল কয়দিন বাবা, জীবন প্রায় যাই যাই অবস্থা হয়ে গেছিল। এখন একটু আরাম লাগছে এই পরিবেশটা দেখার পরে।
জায়নামাজ তোর জন্মের আগে কিনা, মাত্র পঞ্চাশ টাকা দাম।
আম্মু বলছিল এই জায়নামাজ নাকি আমার জন্মেরও আগে কেনা, তাহলে বুঝো একটা জিনিস কতটা যত্নে রাখলে এখনো এত ভালো থাকে। এদিকে বাবা অফিস থেকে এসে দাঁড়ায় দাঁড়ায় দেখছিল আমি ভিডিও করছি। তারপর সবাই মিলে দুপুরের খাবার নিয়ে বসে পড়লাম। তো দুপুরের লাঞ্চ মেনুতে ছিল আজকে ভেন্ডি ভর্তা, চিংড়ি মাছ আর পটল ভাজি। পটলের সাইজ দেখছো? আমার পটল ভাজি একটু পছন্দ না। আম্মু বলছে সব কিছুই একটু করে হলেও খেতে হবে, তাই এত বড় একটা পটল ভাজি নিয়েছি। এদিকে আবার একটা আন্টি এসে মিষ্টি দিয়ে গেল, তার নাকি নাতি হইছে সেই আনন্দে। তো সবাইকে রিকোয়েস্ট করে গেছে মিষ্টি খেতেই হবে। তো আম্মু তো মিষ্টি খেতে পারে না, তার জন্য সে পানি দিয়ে ধুয়ে মিষ্টি খাচ্ছিল। তারপর সকলের মিষ্টি খাওয়া হয়ে গেলে যে কয়টা মিষ্টি ছিল একটা বাটিতে ভরে ভাবলাম ফ্রিজে রেখে দিই, এতগুলো মিষ্টি তো আর একবারে খাওয়া যাবে না। আর কালকে কারেন্ট এত বেশি ডিস্টার্ব করেছে যে রাত্রেবেলা খেতে বসছি আর সাথে সাথে কারেন্ট চলে গেছে। শেষমেশ মোমবাতি জ্বালায় খাচ্ছিলাম। এত ঝামেলা করে ইদানিং কারেন্ট। যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়াবো না, আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি ভিডিওটা ভালো না লাগে তাহলেও একটা লাইক করে দিও। লাইক তোমাদেরকে করতেই হবে, জোর জবরদস্তি করছি না। হ্যাঁ, যদি সেটা ভাবো তাহলে সেটাই। আচ্ছা যাই হোক, আর দুষ্টামি করবো না। আল্লাহ হাফিজ।